এখানে কোটি কোটি টাকা খরচ করেছে এরা, কোটি কোটি টাকা খরচ করেছে শ্মশান ঘাট তৈরি করার জন্য, কিন্তু দেখো এখানে dead body, এই dead body ঢাকা আছে, এর জন্য ভিজিনি।
ওই যে ওই যে ওখানে
এইটা dead body রাখা আছে, এইটা dead body রাখা আছে, এটা ঢাকা আছে তাই এটা ভিজিনি।
দিচ্ছে এক ঘন্টা ধরে
এখানে একটা শেড নেই যে dead body. আমাদের হিন্দু সনাতন ধর্মে শেষ যাত্রা, শেষ যাত্রা হয় মৃত্যুর, কিন্তু এখানে এখানে কোনো শেড নেই।
কলঙ্ক।
দেখুন এটা বডি ভিজছে, এই দেখুন, দেখুন এই নির্লজ্জ সরকারকে, দেখুন এটা, দেখুন দাদা, দেখুন এটা, এটা dead body.
ওই বাড়ি
এরা নির্লজ্জ, বেহায়া, বেশরম। এই সরকার, এই সরকার, এই সরকার বৈদ্যবাটি পৌরসভা, এখানে dead body ভিজছে, একটা শেড নেই। আমাদের সনাতন হিন্দু ধর্মের শেষ যাত্রা একে বলে। এখানে লোক মরছে আর বৃষ্টিতে দেখুন এই বডি, আর এখানে dead body এখানে পড়ে আছে। আবার এইটা দেখুন আপনারা, দেখুন এই নির্লজ্জ সরকার, এটা বেশরম সারা টাকা খাওয়া লোক। দেখুন এটা dead body, এইটা dead body এখানে ভিজছে, ওপরে শেড নেই। ভাবুন আপনারা, আপনারা ভাবুন।
আর ওখানে ডেঞ্জার অবস্থায় মেশিন এই ইলেকট্রিকের দাঁড়িয়ে রয়েছে লোক,
বৈদ্যবাটি, বৈদ্যবাটি পৌরসভার, হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভা, যে গোটা পশ্চিম বাংলায় এক নম্বর ক্লিন সিটি পেয়েছে, আর নির্লজ্জ এরা টাকা খাওয়ার, এই যে লাথি খাওয়ার, চটি খাওয়ার এই কাজ করছে এই দল নেতারা। এখানে dead body ভিজছে, ওপরে সেট নেই। দেখুন এটা পরিষ্কার দেখুন, এনার ঘরের আত্মীয় স্বজনরা।
ডেঞ্জার অবস্থায় পাবলিক দাঁড়িয়ে আছে। এই ঘড়ি পাবলিক দাঁড়িয়ে আছে,
আজকে আমার আমার বাবা পাঁচ মাস আগে মারা গেছে, যদি আমার বাবা এমন ভিজতেন আমার মনের কি হতো? আজকে এনাদের কি পরিস্থিতি ভাবুন আপনারা, ভাবুন। আপনার কে দাদা? এনার মা, এনার মা মারা গেছেন, ভাবুন এনার কি। দাদা একটু কি কি বলুন, বলুন পরিস্থিতি বলুন না, এই নির্লজ্জ দেখে বলুন কি পরিস্থিতি এখানে। হাতিশালা ঘাট, বৈদ্যবাটি পৌরসভার হাতিশালা ঘাটে dead body ভিজছে। কত দেড় ধরে ভিজছে দাদা?
এক ঘন্টা হয়ে গেছে,
এক ঘন্টা ধরে,
এক ঘন্টা করে দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে।
দেড় ঘন্টা ধরে,
আমার আমার বোন ওটা, আমার বোন
দেখুন দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরে ধরে dead body.
ইলেকট্রিকের ভেতরে দাঁড়িয়ে আছে, ডেঞ্জার অবস্থা,
দেখুন, দেখুন ভালো করে দেখান,
ওখানে
পাবলিক দাঁড়িয়ে আছে,
দেখুন, দেখুন এটা
দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে পড়ে আছে।
পাবলিক দাঁড়িয়ে আছে ইলেকট্রিকের এখানে, ইলেকট্রিক মেশিন ওখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াবার জায়গা নেই।
এখানে।
এগিয়ে বাংলা তো পিছিয়ে কেন মানবিকতা, আর উদাসীন প্রশাসন যখন মৃত মানুষের সাথেও বর্বরতা। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, জানি না এটা রিসেন্টলি ঘটনা কি অনেক পুরনো। যদি দর্শক বন্ধুরা আপনার জেনে থাকেন সো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটা হচ্ছে চাকদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পৌরসভার একটি ঘটনা, যেখানে হাতিশাল বলে একটি ঘাট আছে, মৃত মানুষকে দাহ করা হয় এবং আমাদের হিন্দু সংস্কৃতি সনাতন সংস্কৃতিতে যেটাকে শেষ যাত্রা বা শেষকৃত্য বলে ধরা হয়, সেখানে একটি নিথর দেহ মানে মানুষ মৃত, তাকে বৃষ্টির জল থেকেও বাঁচানো যাচ্ছে না। একটা মৃত মানুষের শরীর বৃষ্টির জলে ভিজছে, তার জন্য উপযুক্ত কোনো স্যাডও নেই, কোনো টিনের ছাউনি নেই। অথচ এটা একটি পৌরসভা, যেখানে সুরক্ষার ব্যাপার বেশি করে ভাবা হয়, উন্নয়নের কথা বেশি করে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়।
যে ভদ্রলোক বললেন, উনি বললেন না, ওনার মানবিক যন্ত্রণা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন আপনারা।
লোকেরা ইলেকট্রিক, এখানে যেখানে ইলেকট্রিক, যেখানে ইলেকট্রিসিটি মেশিনের সব মেশিন রাখা আছে সেখানে মানুষ দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়ানোর জায়গা নেই।
শেষকালেও মানুষের এত কষ্ট।
আর কোটি কোটি টাকা এখানে পাস হয়েছে এই হাতিশালা ঘাটের জন্য, কোটি কোটি টাকা। আজকে আমাদের সনাতন হিন্দু ধর্মের শেষ যাত্রা, এরপরে তো এই মানুষকে আমরা দেখতে পারবো না। আমি নিজের বাবাকে যখন যেদিন আগুন দিয়েছে মুখে, তারপরে আমি নিজের বাবাকে দেখতে পাইনি, ইনি নিজের মাকে দেখতে পারবেন আজকের পরে, কিন্তু শেষ যাত্রাতে এনার মা দেড় ঘন্টা ধরে ভিজিয়েছে। এই আবার দেখুন, এই বডি, এইটা তো দেখি, এই বডি, এই দেখুন, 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 দেখুন আপনারা, দেখুন এখানে অনেকজন অনেকজন বলবে, অনেকজন বলবে আমরা লাইভ, অনেকজন বলবে আমরা লাইভ করে রাজনীতি করছি। আমরা রাজনীতি করছি না, আমাদের সনাতন হিন্দুদের শেষ যাত্রা। আর এই নির্লজ্জ লোক একটা এখানে শেষ পর্যন্ত তিনি বেহায়া বেশরম চটি থেকে মারা উচিত দায়িত্বে আছে। কত নোংরামি হচ্ছে বৈদ্যবাটি পৌরসভায়, এখানে লাশ রাখা আছে, লাশ।
মানুষ যখন প্রিয়জনকে হারায় কতটা দুঃখ, কতটা বেদনা, কতটা শোকস্তব্ধ থাকে, তার উপরে যখন সেই মৃত ব্যক্তির সহ শরীর ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে ভিজে, তাকে একটা ছায়ার বা বৃষ্টির জল থেকে রক্ষা করারও ব্যবস্থা পর্যন্ত থাকে না, তখন মানুষ তো এরকম কোথায় বলবে? ওই যে একজন ভদ্র মহিলা বললেন না যে সব কিছু শেষ করে দিয়েছে এই সরকার, এটা একটা ক্রোধ নয়, এটা একটা মনের বহিঃপ্রকাশ। কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা পৌরসভা থেকে পাস হয় মানুষের উন্নয়নের স্বার্থে, প্রগতির স্বার্থে, তাহলে কেন একটা শ্যাডো বা একটা টিনের ছাউনি বানানো হবে না? আর কতই এমন খরচা এতে কোটি কোটি টাকা হেরফের হয়েছে, যে ভদ্রলোক বললেন নিশ্চয়ই হয়েছে, নাহলে তো হয়ে যেত এতদিন। মানুষ কতটা অসহায়, কতটা নিরুপায়, কতটা শোচনীয় অবস্থা থাকলে এইরকম চোখের সামনেই তার পরিবারের আত্মীয় স্বজনদের সামনেই তাদের পরিবারের যিনি মারা গেছেন তাকে এরকম বৃষ্টিতে ভিজতে হয়। ইলেকট্রিক চুলি আছে, মানে তার মানে শোকস্তব্ধ পরিবারের লোকেরা বৃষ্টিতে ভিজে না যায় তার জন্য যেখানে ইলেকট্রিক চুলি আছে সেখানে দাঁড়িয়ে বৃষ্টির জল থেকে রেহাই পাচ্ছে। কতটা লজ্জা, কতটা অপমানের, এটা ভাবতে পারেন আপনারা দর্শক বন্ধুরা? কি বলবো, যখন অন্ধ ভক্ত হয় তখন এইরকমই কিন্তু সমাজ ব্যবস্থা হয়। বলা হয় না রাজা তোর কাপড় কোথায়, এখন বললেই তো কেস দিয়ে দেবে, মিথ্যা কেস, গাঁজার কেস দিয়ে দেবে, এই তো চলছে আজকাল। ইউটিউবারদেরও মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সব মানুষ তো সমান নয়, প্রতিবাদ তো করতে হবে, কাউকে না কাউকে উঠে তো লড়তে হবে। আপনার এলাকায়, আপনার পাড়ায়, আপনার চোখের সামনে যদি এরকম ঘটনা ঘটে দর্শক বন্ধু, চুপ করে থাকবেন না, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। যতক্ষণ না আপনি প্রতিবাদ করবেন, যদি চুপ থাকেন তো সারা জীবন আপনাকে চুপ থাকতে হবে।
কোথায় ছিল বাংলা? রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা আজকে কোথায় দাঁড়িয়েছে বাংলা? এর জন্যই স্বাধীনতারা তাদের জীবন বলিদান দিয়েছেন, প্রাণত্যাগ করেছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন, ইংরেজদের জেলের ঘানি টেনেছেন, ফাঁসির মঞ্চে গেছেন এই দিনের জন্য। মানে বেঁচে থেকে তো কোনো সুযোগ সুবিধা বা শান্তি পাচ্ছে না, মরেও শান্তি নেই এখানে। ওটা চাকদানি বিধানসভার যেটা বলা হলো, চাকদানি বিধানসভার বৈদ্যবাটি পৌরসভা, ওখানকার সাংসদ হচ্ছে Kalyan Banerjee. যতদূর জানা যাচ্ছে ও লোকসভা কেন্দ্র হচ্ছে Kalyan Banerjee. আর কল্যাণ ব্যানার্জিকে তো নতুন কি বলবো, আপনারা তো চিনেন। অঙ্গভঙ্গি করছেন, কখনো কারো নকল করছেন কার্টুনের মতো। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যিনি ছিলেন, উপরাষ্ট্রপতি সরি, জগদীপ ধনখড়, তাকে অঙ্গভঙ্গি করছেন, কখনো কাউকে শান্তির ছেলে বলছেন, কখনো বাপ তুলে কথা বলছেন, কখনো দেখে নেবো বলে হুমকি দিচ্ছেন। অথচ নিজের এলাকার এত দুরবস্থা, সেটার দিকে উনি নজর দিতে পারছেন না। কীরকম সাংসদ? তাহলে কোথায় এগিয়ে বাংলা? দর্শক বন্ধুরা, আপনারা ভেবে চিন্তে বলুন, এই জন্যেই কি বাংলার মানুষ এদেরকে ভোট দিয়ে সিংহাসনে পৌঁছেছিল? আওয়াজ তোলাটা কি প্রয়োজন নেই? আপনি কি ভাবেন, আপনারা কি ভাবেন, সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী কোনো খবর নিয়ে, দেখতে থাকুন এসবি নিউজ। এখন বিদায় দিন, ধন্যবাদ।